আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অসীম রহমতে আমিও মাশাল্লাহ ভাই অনেক ভালো আছি। আজকে একটু খুশি খুশি মন ভাই, তার কারণ এই জন্যে খুশি খুশি ভাই, দেখেন প্রথমত যখন অনলাইনে কাজ করি করতে লাগছি ভাই, কত মানুষের যে লাঞ্ছনা পাইছি ভাই, আর কত মানুষ যে লাঞ্ছনা করেছে ভাই, আল্লাহ দিলে দেখেন অনেকটা কিন্তু আল্লাহ দিলে আগে গেছি। যাই হোক ভাই, দোয়া না হোক আর একা না হোক, ইনকাম কিন্তু আল্লাহ দিলে শুরু হয়ে গেছে ভাই মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন। কিন্তু প্রথম অবস্থায় যখন ভিডিও করতে লাগেছি ভাই, অনলাইনে আসছি, ভাই রে ভাই, পাশের মানুষ, গ্রামের মানুষ, এলাকার মানুষ কত টিটকারি করেছে রে ভাই, কত মানুষে যে পাগল বলেছে রে ভাই, এখনও বলে, এখনও বলে। বলুক ভাই, যাই বলুক, ভিডিওটা দেখার পরে তো বলে রে ভাই। আমার হচ্ছে কথা এটাই, আপনারা এইভাবে বলতেই থাকেন আর এইভাবে আমার আর কি জয় সফলতা হতেই থাক মাশাল্লাহ। তো ভাই মনের দিক থেকে আজকে খুব কিন্তু আমি আনন্দ মাশাল্লাহ। আল্লাহ দিলে কিন্তু আপনাদের দোয়ায় বা ভালোবাসায় এখন কিন্তু ভাই আমি লাখ টাকার মালিক না হই রে ভাই, আল্লাহ দিলে কিন্তু যাই পারছি ইনকাম করতে পারছি কিন্তু ফেসবুক থেকে আল্লাহ দিলে বা অনলাইন থেকে কিন্তু ইনকাম আমার শুরু হয়ে গেছে। তে ভাই রে ভাই, আপনাদেরকেও বলি ভাই, আপনারাও বেকার সময় নষ্ট না করে আসুন ভাই, সবাই মিলে মিলেমিশে অনলাইনে কাজ করি ভাই, আমরা বেকার সময়টা নষ্ট না করে। তা আসলে যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন ভাই আপনারা, আসলে আপনাদের প্রতি ভালোবাসা দেবার মতন আমার কিছুই নাই ভাই। সেই মানুষটা যে আমি এভাবে ভিডিও বানায় বানায় ছাড়ি, আর আমার ভিডিও যে এইভাবে আপনারা সাপোর্ট করেন ভাই, আপনাদের প্রতি আসলে কি কৃতজ্ঞ। তে আপনারা আমাকে যেভাবে যে যেইভাবে যেখান থেকে যে যেইভাবে যেন করে সাপোর্ট করেছেন ভাই, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আশা করি ভবিষ্যতেও ভালোবাসা দেবেন ভাই। বিনিময়ে কিছু না পারলেও আমিও আপনাদেরকে কিছু না পারলে তো মুখের ভালোবাসা দিতে পারবো রে ভাই। আমার পাশে যে সব ভাইয়েরা সবসময় থাকেন বা সবসময় যেভাবে ভিডিওটা দেখেন, আমার পাশে পাশে থাকেন, সবার প্রতি আসলেই খুব যা পাচ্ছি না ভাই আজকে আনন্দের ছুটে কি যে বলে আপনার সান্ত্বনা দিব। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটা সবাই রেগুলার দেখেন বা দেখছেন ভাই, আমার ভিডিও অনেকের ভালো লাগে না জানি, তা ভালো লাগে না তা কী হয়েছে ভাই, দেখেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগে যাবে। আপনাদের মনেও একদিন না একদিন জায়গা করে নিব ভাই। এইভাবেই ভালোবাসা দিয়ে যাচ্ছেন, যেভাবে এভাবে ভালোবাসা যেই ভাইয়েরা দিয়েছেন এভাবেই দেন। সফলতা যেহেতু আসছে, আপনাদেরকেও একটাই অনুরোধ, অনেকের দেখা যাচ্ছে অনলাইনে কিন্তু কাজ করতে লাগলে প্রথম প্রথম সফল আসে না ভাই, তো লেগে থাকেন, আপনাদেরও সফলতা আসবে ভাই। আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।